সম্পর্কে তৃতীয় ব্যক্তি কখনোই প্রথমে আসে না, সে আসে তখন যখন তোমরা দুজনের মধ্যেকার কথা বলা কমে যায়, হাসি কমে যায়, মন খোলা কমে যায়। ভালোবাসা যতটুকু কমে তার চেয়েও বেশি কমে যায় মনোযোগ, আর এই ফাঁকেই সুযোগ পায় অন্য কেউ। তাই তৃতীয় ব্যক্তি আসা মানে কেবল বিশ্বাসঘাতকতা নয়, এটা সংকেত যে সম্পর্কের ভেতরে এমন কিছু ভেঙে গেছে যা ঠিক করার দরকার ছিল, কিন্তু কেউ করেনি। সবচেয়ে দুঃখের ব্যাপার, তৃতীয় ব্যক্তি কখনোই সম্পর্ক নষ্ট করে না। সম্পর্ক নষ্ট হয় তখনই যখন তোমরা দুজন একে অপরকে আগের মতো গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, আর যখন একদিন হঠাৎ খবর আসে তার জীবনে অন্য কেউ আছে, তখন মানুষ শুধু কষ্ট পায় না, নিজেকে প্রশ্ন করে, আমি কি যথেষ্ট ছিলাম না? আমার ভালোবাসা কি কম ছিল? আমি কোথায় ভুল করলাম? এই প্রশ্নগুলোই একজন মানুষকে ভেতর থেকে পোড়ায়। কিন্তু সত্যি কথা হলো, প্রেমে ভুল হলে দুজনেরই হয়, আর ভুল ঠিক করলেও দুজনকেই করতে হয়। আজকে আলোচনা করব, যখন সম্পর্কে তৃতীয় ব্যক্তি চলে আসে তখন চোখের জল নয়, বুদ্ধি, আত্মসম্মান আর সঠিক সিদ্ধান্ত, এই তিনটাই তোমাকে বাঁচাতে পারে। নাম্বার এক, প্রথমে নিজের আবেগকে শান্ত করুন। যখন জানতে পারবেন আপনার সম্পর্কে তৃতীয় কেউ এসেছে, তখন যে জিনিসটা আপনার ভেতর ফাটল ধরাবে সেটাই হলো রাগ, অভিমান, অবিশ্বাস আর হতাশা। এই আবেগগুলো এতটাই তীব্র হয় যে মানুষ অনেক সময় সম্পর্ক নয়, নিজেকেই নষ্ট করে ফেলে। মনে রাখবেন, রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত নব্বই পার্সেন্ট সময় ভুল হয়। আপনি কাঁদছেন, কাঁপছেন, মাথা কাজ করছে না, এই অবস্থায় কোনো আলোচনা, কোনো প্রতিশোধ, কোনো সিদ্ধান্ত নেবেন না। নিজেকে কমপক্ষে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দিন। এ সময় ফোন ধরবেন না, বার্তা পাঠাবেন না, কাউকে দোষ দেওয়াও নয়। এই কয়েক ঘন্টা শুধু নিজের সাথে থাকুন। গভীর শ্বাস নিন, হাঁটুন, পানি খান, চাইলে ডায়েরিতে লিখে ফেলুন কি কষ্ট লাগছে। যখন মন শান্ত হবে তবেই আপনি বুঝতে পারবেন আসলে কি ঘটছে আর কি করা উচিত। কারণ মনে রাখবেন, যে ব্যক্তি প্রথমে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সিদ্ধান্তেও সেই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান হয়।
নাম্বার দুই, সোজা সাপটা কিন্তু সম্মানজনকভাবে কথা বলুন। আপনার মন ভেঙে গেছে এটা সত্যি, কিন্তু ভাঙা মন নিয়ে যদি আপনি চেঁচামেচি, অভিযোগ, কাঁদুনি বা অপমান শুরু করেন, তাহলে সমস্যার সমাধান তো হবেই না, বরং আপনার কথাই গুরুত্ব হারাবে। তাই আবেগ শান্ত হওয়ার পর সবচেয়ে জরুরি হলো সোজা সাপটা কিন্তু সম্মানজনকভাবে কথা বলা। তাকে ডেকে বলুন, দেখো, আমি সত্যিটা জানি, আমি দোষারোপ করতে আসিনি, শুধু জানতে চাই তুমি সত্যি কী চাও। এই একটি বাক্যই মানুষের মুখোশ খুলে দিতে পারে। যদি সে সত্যি ভুল বুঝতে পারে, সরাসরি স্বীকার করবে। আর যদি সে লুকোচুরি করে, অজুহাত দেয়, দোষ ঘোরাতে থাকে, তবে বুঝে নিন সে সম্পর্কটাকে সিরিয়াসলি নিচ্ছে না। কথা বলার সময় কয়েকটি জিনিস খেয়াল রাখুন। শান্ত গলায় কথা বলুন, কোনো হুমকি দেবেন না, নিজের মান সম্মান ধরে রাখুন, অপ্রয়োজনীয় প্রমাণের যুদ্ধ শুরু করবেন না। কারণ সম্পর্ক তখনই ভেঙে যায় যখন কথার ভাষা বদলে যায়। মনে রাখবেন, প্রশ্ন যতই কঠিন হোক, সম্মান দিয়ে প্রশ্ন করলে সত্যি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নাম্বার তিন, দোষ ধরে ধরে যুদ্ধ নয়, বাস্তবতা দেখুন। তৃতীয় ব্যক্তির সম্পর্কে ঢুকে গেলে প্রথম যে প্রতিক্রিয়াটা আসে সেটা হলো, এটা কে, কখন শুরু হলো, তুমি এমন করলে কিভাবে? মানুষ তখন সব দোষ, সব রাগ একসাথে ছুঁড়ে মারতে চায়। কিন্তু দোষারোপ দিয়ে কোনো সম্পর্ক বাঁচে না, বরং সত্যিটাই আড়ালে চলে যায়। এই সময় সবচেয়ে জরুরি হলো বাস্তবতা দেখা, বরং ঠান্ডা মাথায় বুঝুন সমস্যা কোথায় শুরু হয়েছিল। সে কি সত্যি আবেগে ভুল করেছে, নাকি ইচ্ছাকৃতভাবে সম্পর্কের বাইরে গেছে? তার আচরণ কি পরিবর্তনের ইঙ্গিত দেয়, নাকি সে এখনও দুদিকে টানাটানি করছে? মানুষের আচরণেই সব উত্তর পাওয়া যায়। যদি সে আপনার সাথে সময় কাটাতে চায়, কথা বলতে চায়, সমস্যার সমাধান খুঁজতে চায়, তাহলে বুঝবেন তার মধ্যে এখনও আপনার প্রতি টান আছে। কিন্তু যদি বারবার অজুহাত দেয়, ফোন এড়িয়ে যায়, কথা পরিষ্কার না করে, আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, তাহলে বুঝে নিন সে এখনও সত্যিটা স্বীকার করার মতো সৎ হয়নি।
বাস্তবতা দেখা মানে হাতিয়ার নামানো নয়, বরং শক্তির জায়গা থেকে বোঝা, এই মানুষটা সত্যিই আমাকে চায় নাকি শুধু সুবিধা নিচ্ছে। মনে রাখবেন, সত্য যতই তিতা হোক, সেটা জানা ছাড়া সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। নাম্বার চার, সীমারেখা তৈরি করুন। সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ অনেক সময় ঘটে কারণ দুজনের মধ্যে সীমারেখা স্পষ্ট থাকে না। বন্ধু, অফিস কলিগ, সোশ্যাল মিডিয়ার সোশ্যাল ফ্রেন্ড, এই নামগুলোই ধীরে ধীরে সম্পর্কের ভেতর বিষ ঢোকায়। তাই এখনই সবচেয়ে জরুরি হলো স্পষ্ট সীমারেখা টানা। তাকে শান্তভাবে বলুন, আমি নিয়ন্ত্রণ করতে চাই না, কিন্তু আমারও সম্মান আছে। তোমার জীবনে যদি আমি থাকি, তবে সবার সঙ্গে সব ধরনের যোগাযোগ চলবে না, কারণ সম্পর্ক মানে স্বাধীনতা নয়, দায়িত্ব, সম্মান, সীমা। সীমারেখা মানে অন্য কারো সাথে গভীর চ্যাটিং নয়, লুকিয়ে ফোন ব্যবহার নয়, সন্দেহজনক বন্ধুত্ব নয়, পূর্বের ভুল আড়াল করে আবার সুযোগ দেওয়া নয়। এগুলো দাবি নয়, এগুলো সম্পর্ককে সুরক্ষিত রাখার নিয়ম। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসবে সে এই সীমা মানবে, কারণ সে জানে সীমা মানা মানে সম্পর্ককে বাঁচিয়ে রাখা। আর যে মানুষ এসব মানতে চায় না, সব কিছুতেই অজুহাত খোঁজে, গোপনীয়তা প্রাইভেসি বলে চালিয়ে দেয়, সে মানুষ আপনার নয়, শুধু নিজের সুবিধার জন্য আপনাকে ধরে রেখেছে। সীমা নির্ধারণ করা মানে কাউকে চাপ দেওয়া নয়, বরং তাকে বোঝানো, তোমার জীবনে আমার জায়গা আছে, কিন্তু অপমানিত হয়ে নয়। নাম্বার পাঁচ, নিজের মূল্য বুঝুন। কারো জীবনে আপনার জায়গা যদি সত্যিই থাকে, সে কখনো আপনাকে দোলাচলে রাখবে না। যদি সে দুটো দিকেই টানাটানি করে, নোংরা খেলায় অংশ নেবেন না। এক ধাপ পিছিয়ে আসুন, কারণ যে মানুষ নিজের মূল্য বোঝে তাকে ফিরে পেতে মানুষ দৌড়ায়। নাম্বার ছয়, সে পরিবর্তন চাইলে তাকে সময় দিন। অনেক সময় মানুষ ভুল বুঝতে পারে। অ্যাটাচমেন্ট, অভিমান বা ভুল বোঝাবুঝি থেকেও তৃতীয় ব্যক্তি আসে। যদি সে সত্যিই আপনাকে চায়, তবে তাকে সময় দিন, কিন্তু শর্ত রাখুন, আচরণেই বাস্তব পরিবর্তন দেখতে হবে। নাম্বার সাত, যদি বারবার একই সমস্যা হয়, ছাড়ার সিদ্ধান্তই শ্রেষ্ঠ।
একবার ভুল হলে ক্ষমা করা যায়, কিন্তু অভ্যাস হয়ে গেলে আপনার শান্তি, সম্মান, মানসিক স্বাস্থ্য সব নষ্ট হবে। তখন কঠিন হলেও সরে দাঁড়ানোই বুদ্ধিমানের কাজ। সম্পর্ক টিকে থাকে বিশ্বাস, সম্মান ও দায়িত্বে, তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে নয়। যে ভালোবাসা আপনাকে মানসিক শান্তি দেয় না, সে ভালোবাসা ধরে রাখা বোকামি। নিজেকে এতটাই শক্ত করে তুলুন যাতে যে আপনাকে হারিয়েছে সে আফসোস করে, কিন্তু আপনি নয়।